আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আমাদের দেশে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ তথা সিলেট থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকাতে প্রচুর প্রচুর বন্যা হচ্ছে। এত বেশি মারাত্মক সিচুয়েশান হয়ে গিয়েছে, অনেক অনেক এলাকার তো আমরা আপডেটও পাচ্ছি না। আসলে এটা আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের গিফট, আমাদের স্বাধীন রাষ্ট্রের 2.0 ভার্সনকে গিফট করেছে আমাদের বন্ধু প্রতিবেশী রাষ্ট্র ভারত। আমরা এটা মনে রাখবো, এটা আমরা সারা জীবন মনে রাখবো, আমরা কখনো ভুলবো না, কোনো দিন ভুলবো না। ইনফ্যাক্ট আমরা চেষ্টা করব আমরাও যেন বন্ধুকেও এভাবেই কোনো না কোনো গিফট দিতে পারি। কারণ আমাদের 1971 সালে যুদ্ধ হয়েছিল বাংলাদেশে স্বাধীন করার জন্য, বাংলাদেশ কে পাকিস্তানের সাথে যুদ্ধ করা হয়েছিল। এক্স্যাক্টলি প্রায় লাস্টের কিছু সময় 2-1 সপ্তাহ বাকি রয়ে গিয়েছিল, ওই সময় পাকিস্তানের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিল আমাদের পক্ষ হয়ে, আমাদের প্রতিবেশী দেশ ভারত। তারা এটা মনে করে, আমাদেরকে সব সময় জানায় যে তারা আমাদেরকে সাহায্য করেছিল, তাদের সাহায্যে আমরা স্বাধীন হয়েছি, অনেক কিছু। কিন্তু আমার কেন জানি বেসিক্যালি দেখে মনে হয় যে আমরা অ্যাকচুয়ালি পাকিস্তানের সাথে কখনোই যুদ্ধ করিনি, আমরা ইন্ডিয়ার সাথেই যুদ্ধ করেছিলাম, ইন্ডিয়ার থেকেই আমরা মুক্ত হয়েছিলাম। ইন্ডিয়া অ্যাকচুয়ালি ওই টাইমটাতে চেয়েছিল যে কোনো না কোনোভাবে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা করে নিজেদের একটি অঙ্গরাজ্য করার জন্য ওনারা আমাদেরকে সাহায্য করেছিলেন। এছাড়া আর আমি কিছুই দেখতেছি না, কারণ যদি ওনারা আমাদের প্রকৃতপক্ষে প্রতিবেশী মনে করে থাকতো, বন্ধু মনে করে থাকতো, তাহলে আমাদেরকে কখনোই কোনো রকম বিপদে ফেলতো না। আমাদের দেশে যত রকম সংকট তৈরি হচ্ছে, প্রত্যেকটা সংকটের পিছনে ইন্ডিয়ার হাত আছে। ইন্ডিয়া চাচ্ছে যে এই দেশটাকে তাদের অঙ্গরাজ্য করার জন্য। আমার কেন জানি পার্সোনালি মনে হচ্ছে এবং আমি মনে করি যে এটা খুব দ্রুতই আমরা জেনে যাব। এগুলো অসুবিধা নাই, জেনে গেলেও আমাদের কোনো ইয়ে নেই, কারণ না পাকিস্তানের সাথে যুদ্ধ করার পরেও পাকিস্তানকে আমরা মানে ঘৃণা করতে পারি না, কিন্তু ইন্ডিয়া নাকি আমাদেরকে সাহায্য করেছে, কিন্তু ইন্ডিয়ার নাম শুনলে আমাদের ঘৃণা আসে। সেই ঘৃণা হাজার হাজার বছর পর্যন্ত থেকে যাবে এবং আমরা চেষ্টা করব ইন্ডিয়াকে ইটের জবাব পাটকেলে দেওয়ার। অবশ্যই দিব, ইনশাল্লাহ দিব, আল্লাহ যদি চায় দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।